ভাই একটা কথা বলি, সেটা কি জানো? সেটা হচ্ছে গিয়া এই অনেক ছেলে আমার বয়সী বা আমার বড় ভাই ব্রাদার বা আমার ছোট ভাই ব্রাদার অনেকে কয় ভাই বিদেশ আমু, দেশের বাইরে যাবো, হ্যাঁ ইউরোপ কান্ট্রি ঢুকমু বা আমেরিকা ওইসব জায়গায় ঢুকবে, ইউকে আমেরিকা ওইসব জায়গায় ঢোকার চিন্তা ভাবনা আছে অনেকে। অনেকে চিন্তা ভাবনা করে বিদেশ আমু আর কি, দেশের বাইরে যাইয়া ভালো কিছু টাকা পয়সা কামাই করতে হইবে। হ্যাঁ সবার চিন্তা ভাবনা এটাই যে বিদেশ যাইতে হইব। অধিকাংশ পোলাপানে একটা ইচ্ছা যে বিদেশ যাইতে হইব। হ্যাঁ পড়াশোনা করে, করার পর হুট করে বিদেশ চলে যায়। ভাই তোমরা যারা পড়াশোনা করছো, পড়াশোনা করতে আসো, হ্যাঁ বাপের হোটেলে খাই আমরা যারা খাইছি, হ্যাঁ টাকা পয়সা যে ডাইনি ভাবে দেই না, বাংসি চড়ছি, মাইয়ের পিছিয়ে দৌড়াইছি, প্রেম প্রীতি করছি, রাজনীতি মাজনীতি করে সময় কাটাই দিছি। তারপর হঠাৎ করে কি মাথায় পেন ঢুকলো, বিদেশ চলে যাম, বিদেশ চলে এসেছি। ভাই এই বিদেশে হওয়ার কোনো ফায়দা নাই। এই যে আমি এসেছি কোনো ফায়দা নাই, মাফি ফায়দা, মাফি ফায়দা। আমি তোমার কই ভাই শোনো, যদি বিদেশ আসতে মন চায় ওই পড়াশোনার পাশাপাশি কিছু কাজ শেখো, কাজ শিখে তারপরে বিদেশ আসো। যে কোনো দেশে যাও, কাজ শিখে আসো। এই যে পড়াশোনা করছো, এই পড়াশোনা দিয়ে খালি বেললি কোনো কাজে আসে না ভাই। এই পড়াশোনা বিদেশে কোনো কাজে আসে না। এখন আসে সেটা তোমার পড়াশোনার মতো পড়াশোনা হইতে হইবে, সেটা হচ্ছে পড়াশোনার মতো তোমার পড়াশোনা হইতে হইবে। তোমার একটা ভালো ব্রেন থাকতে হইবে, যে কোনো একটা কাজের একটা নলেজ থাকতে হইবে, মানে তুমি পড়াশোনার মাধ্যমে যে কাজ আছে না, ইঞ্জিনিয়ারিং এইসব ব্যাপারগুলোর উপর নলেজ থাকতে হইবে। এই ভাই যে বলবা যে ইন্টার অনার্স কমপ্লিট করিয়া তারপর কবে যে বিদেশ যাবো, পড়ালার দই দই 2.3.5 পাস করছি আমরা যারা, তারপর বিদেশ চলে এসেছি যে পড়ালা তো কিছু করছি, আমি কিছু না কিছু করতে পারবো। ভাই মাফি ফায়দা, কোনো ফায়দা নাই, বিশ্বাস করো কোনো ফায়দা নাই। দেশে আসো, দেশে বইসা বিদেশ যাওয়ার প্ল্যান থাকলে পড়াশোনার পাশাপাশি কাজ শেখো, যে কোনো টুকটাক ছোটোখাটো যে কোনো কাজ শেখো, ছোটো থেকে হাতে খড়ি হয়, কাজ শেখো কিছু কাজ শিখে তারপর যে কোনো কান্ট্রিতে ঢোকো, মাস শেষ ভালো একটা স্যালারি পাবা, ভালো একটা বেতন পাবা, কাজের কোনো কষ্ট হইবে না। ভাই দেখো আমার অবস্থা দেখো ভাই, আমি পড়াশোনা করে দেখো আঙ্গুলের তারা তারা দেখো কি অবস্থা, ফেজের অবস্থা দেখো, এই গালি চাপড়ার ভিতরটা কি আছে, এইগুলো বিদেশ। ভাই ভিডিওটা হাসি রইলো, এটা ফাজলিমির বর্ষ ভিডিওটা বানালে কিন্তু বাস্তব কথাগুলো কইলাম, আমার লাইফে যা ঘটতে আছে। আমি 10 ঘন্টা ডিউটি 3 ঘন্টা যায় আমার যাইতে হইতে ভাই, আমার মনে হচ্ছে আমি কোন সময় রুম চলে যাবো, রুমে যাবো, কোন সময় যাই ঘুমাম, কোন সময় খামু, কোন সময় কী করবো, এই চিন্তা ভাবনা, কাজের প্রতি কোনো মনই বসে না যে কী কাম করতে আইলাম। এমনকাল কই আগে জানলে এরকম সৌদি আইতাম না, সৌদি আরব কখনো আইতাম না, আগে যদি জানতাম পরিস্থিতি এরকম। তো আমার কথা হইতেছে ভাই, যারা এই বিদেশে আইতে চাও, দেশের বাইরে যারা যাইতে চাও, যে কোনো দেশে হোক, পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজ শেখো, যে কোনো কাজ শেখো ভাই। আমি বলতেছি যে ভাই ব্রাদার আছে, ওই অনেকে দেখবে হা হা দেবে ভিডিওটার উপরে চলে যাইব খালি বেলি, যার জানার হে জানিয়ে রাখো ভাই, যে বিদেশে হওয়ার ইচ্ছা যাগো ওটা জানিয়ে রাখো। যদি বিদেশ আসতে হয় ভাই কাজ শেখো, পড়াশোনার পাশাপাশি কাজ শেখো। ওই আমি আমার কথা কই, এই এলাকায় বইয়ে ঘুরছি, বন্ধু বান্ধব লাগে আড্ডা দিছি, বড় ভাই লাগে রাজনীতি ফাজনীতির পিছিয়ে পিছিয়ে দৌড়েছি, তাই এই মাইয়ের পিছিয়ে দৌড়েছি, ও মাইয়ের পিছিয়ে দৌড়েছি, আল্লাহ প্রেম করছে আল্লাহ, যেটা বা সত্যি কথা এই করছি।
মাফি ফায়দা, কিচ্ছু লাভ নেই। সৌদি আইছি, এখন আইয়া মনে করো ওই ফোরম্যান একটা কথা কয় ঠাস করে হইয়া শুনি, তো ইঞ্জিনিয়ার আইয়া এইটা বুঝোস না, এটা পারস না কা, করস না কা, হ্যাঁ। এই এরপর বাঙালি যারা আছে এরা কয়, কি ভাই দেশে ভাই রাজনীতি করে খাইছো, মারামারি করে খাইছো, প্রেম প্রীতি করে সময় কাটাইছো, কাজ বাজ কিছু শেখো না, না শিখে আইছো, এরকম কথা না লাগে। তো এরকম কথা না লাগবে ভাই। আমার কথা হইলো ভাই, আশির ছলে নাও আর যার ছলে নাও, কাজ শিখে বিদেশ আসবা, যে কোনো দেশে আসবা কাজ শিখে। আল্লাহ হাফেজ।